বাড়ির গেট থেকে গ্রেপ্তার মাদক ব্যবসায়ী। মাদক নিয়ে ঘরে ঢোকার সময় 90 গ্রাম ব্রাউন সুগার সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতের নাম সুদীপ রায়, বয়স আনুমানিক 29 বছর। সে নকশালবাড়ি শান্তিনগরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে গোপন সূত্রে খবর পেয়ে শান্তিনগর এলাকায় অভিযানে নামে পুলিশ। সেই সময় মাদক নিয়ে বাড়িতে ঢুকছিল ধৃত সুদীপ। ধৃতকে আটক করে তল্লাশি চালিয়ে বাইক থেকে উদ্ধার হয় 90 গ্রাম ব্রাউন সুগার। পরে মাদক কারবারের অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতকে রিমান্ডে নিয়ে কোথা থেকে মাদক পেল ধৃত এবং আরও কারা কারা জড়িত রয়েছে তা তদন্তে নামবে পুলিশ। ঘটনায় একটি বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ।